বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সস্তায় থ্রী পিচ পেজ থেকে চলে আসছি আমরা। আজকে অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেস দেখাবো। এটা তো আমাদের নিউ আসছে, এটা নতুন আসছে, তারপরে হচ্ছে এইটা আমাদের রিপিট আসছে, এই যে এটা রিপিট আসছে। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সবাই জয়েন করে ফেলবেন। সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে আমরা একটা ফাইন কটনের ডিজাইনে প্যাটেলের জামা পেয়ে যাচ্ছি, ওকে। আর এইটা আপু একটা গঙ্গার ডিজাইনের ওড়না আছে, দেখেন ক্রিমের সাথে একটু ব্লুইশ টোনের, এটা কিন্তু অনেক সুন্দর। কাপড়টা মার দেওয়া আছে, একদম প্রাইড কটনের টাইপের, এটা ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই সুন্দর হবে ড্রেসটা, ওড়নাটা অনেক বড় হবে। এটা যাদের ভালো লাগে নিয়ে ফেলবেন। প্রাইস দিচ্ছি অনলি অনলি আপু 650 করে। আমি এই জামাটা যেগুলো এখন দেখাচ্ছি 650-এর, এগুলো আমি জাস্ট হচ্ছে আপু একটু তাড়াতাড়ি করে দেখাবো, ঠিক আছে? নেক্সট লাইভে আমাদের প্রচুর ইয়া থাকবে, আপনার মার্শালের ড্রেস থাকবে, তারপরে হচ্ছে গিয়ে আপনার বুটিক্স থাকবে, বিন সাইদ রাওয়াত থাকবে। এর পরের লাইভটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট লাইভ, জমজম থাকবে, মালহার থাকবে, একটু দেখে নেবেন, ঠিক আছে? এর পরের লাইভটা। হ্যালো আপু কেমন আছে? এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 650 করে। ওড়নাটা দেখেন কি সুন্দর, মাত্র 650 করে। প্যান্টের কাপড়, জামার কাপড় এবং ওড়না মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। আর এইটা চলে যাচ্ছে আপু সুন্দর একটা ড্রেস, এটা কিনা আপনার বরফি বরফি ডিজাইনের মধ্যে পাচ্ছি। সালোয়ারটাও সুন্দর আপু, বরফি। আপু হোয়াটসঅ্যাপ আইডি ফারজানা আপু, ফারজানা আপু হোয়াটসঅ্যাপ আইডি। আমার চারটা হোয়াটসঅ্যাপ অর্ডার করেছি, আচ্ছা আর ড্রেস নিয়েছি ফারজানা আপু, আচ্ছা দাঁড়ান দেখতেছি। প্রাইস দিচ্ছি অনলি অনলি আপু মাত্র, এখন তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি আপু, ওখানে একটু দিয়ে দেখেন তো। প্রাইস দিচ্ছি মাত্র 650। আচ্ছা জি আপু, শাকিলা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? I high Malaysia. আজকে জানেন আমি আপনার কথাই বলছিলাম বিকেল বেলায়, সরি এই যে রাতটা একটু আগেই বলছিলাম যে আমার কাজিনরা তো অনেকেই মালয়েশিয়াতে থাকে, আমি বললাম যে মালয়েশিয়ায় যাব, অনেক ভালো ওয়েদার, কবে যাব, ওরা অনেক রিকোয়েস্ট করতেছে। শাকিলা আপু যে মালয়েশিয়ায় গেল আর তো কোনো খবর নাই। আসসালামু আলাইকুম, কেমন আছে? এটাও 650 টাকায় পাচ্ছি। সুন্দর সুন্দর চারটা ডিজাইন, আমরা একই রকম জাস্ট কালার শেডের মধ্যে চারটা ডিজাইন পাচ্ছি, কোনোটা বরফি, কোনোটা স্টেপের মধ্যে, সবগুলো ডিজাইন অনেক সুন্দর হবে, মার দেওয়া আছে এই জন্য আপু। আর এটা হচ্ছে কলকি, মাত্র 650-এ পাচ্ছি। এটা কিন্তু আমাদের অলরেডি অনেক ভাইরাল একটা জামা, সবাই খুব পছন্দ করে, মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি সালোয়ার এটা। আর এটা হচ্ছে সুপার প্যাটেলস এর একটা জামা, মাত্র 650 টাকা। এটা যার যার ভালো লাগে নিয়ে ফেলেন। আমি জাস্ট কটন গুলো আপনাদেরকে দেখাবো, এটা আমাদের ইউটিউব চ্যানেলেও যাবে, সেই জন্য আমরা জাস্ট কটন গুলো লাইভ আলাদা করে করে দিচ্ছি। এরপর আমরা বুটিক্স এর লাইভ করব, সেই লাইভে আপনারা আনলিমিটেড বুটিক্স এর ড্রেস কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে? এইটা দেখেন কি সুন্দর একটা কালার, এবং ওড়নাগুলো পাতলা সুতির ভেতরে হবে। আঁচলটা দেখেন, ওয়াও, এটা সবগুলো কালার ভীষণ সুন্দর, দেখলে মনে হচ্ছে পুরো আমরা ফাইন কটনের ড্রেস হচ্ছে নিয়েছি। আসসালামু আলাইকুম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আমরা ক্যাশ অন ডেলিভারি দেই আপু, আপনাকে প্রথমবার শুধুমাত্র বিকাশ করতে হবে, তারপর আর কোনোদিনও আপনাকে বিকাশ করতে হবে না। নুরি আপু আসসালামু আলাইকুম, শুধু ফার্স্ট টাইম একবারই করবেন। এখন যদি বিকাশ নিয়ে আপু আপনার অর্ডারটা সেট করে রেখে দেন, ঈদের সময় আপু ঝামেলা হবে না।
আপু আজাদ আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? বারবার আপু আপনি বিকাশ করুন, বারবার পাঠান, এটা একটা খুব ঝামেলার কাজ। একবারই বিকাশ করে রেখে দিবেন, আপনার শুধু বিল দেখবো যে আপনি আমাদের থেকে আগে নিয়েছেন, পরের বার আপনি অর্ডার দিলে আপনার কিন্তু আর বিকাশ করা লাগতেছে না, ঠিক আছে? জাস্ট ওয়ান টাইমে আপনি বিকাশ করবেন, ফার্স্ট টাইমে শুধু বিকাশ করবেন, নেক্সট আর কখনোই আপনার বিকাশের কোনো দরকার নাই, সে যত টাকার পার্সেলই নেন না কেন। আমরা কিন্তু শুধু একবারই অ্যাডভান্স দিই 200 টাকা, ডেলিভারি খরচ 150 টাকা, আপনাদের থেকে 200 টাকা নিয়ে ওটা মাইনাস করে আমরা পাঠিয়ে দিই। আর পরবর্তীতে কখনো আপনাদেরকে বিকাশ করতে হবে না, শুধু একবার দিলেই যথেষ্ট। এটা অনেক অনেক সুন্দর আপু, মাত্র 650 টাকা, নেভি ব্লুর মধ্যে কলকে। আমাদের পরের লাইভটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি আজকে জাস্ট অল্প কিছু ড্রেস আপু এই লাইভে দেখাচ্ছি, অল্প কিছু কটন ড্রেস, এই ধরেন 30টার মতো ড্রেস দেখাতে বেশি সময় লাগবে না। পরের লাইভে বুটিক্স থাকবে, অফারে দিয়ে দিচ্ছি আজকে, বুটিক্স কিন্তু অফারে দিয়ে দিব, সবাই কিন্তু পরের লাইভটা থাকবেন। এটা হচ্ছে ম্যাট মেরুন কালার, লাইভে খুব সুন্দর একটা মেরুন লাগতে, যেটা হচ্ছে কালচে কালচে মেরুন, কারণ এটার মধ্যে আপু একটু দেখেন প্রিন্টটা দেখেন, অরিজিনাল প্রিন্টটা যেরকম ছিল না আমাদের দামি যেই ফাইন কটনটার, সেটার মতো কিন্তু এটা প্রিন্ট করা, যার জন্য এটা কিন্তু আপনার কালারটা অত বেশি টুকটুকা না, ঠিক আছে? একটু ম্যাটি টাইপের কালারটা। প্রাইস দিচ্ছি অনলি 650 টাকা। এটা তো আমাদের অলরেডি শেষ, এটা অলরেডি শেষ, অল্প কিছু আছে। কাপড় পাইছি 5টা, কোয়ালিটি ভালো, শুক্রিয়া। হো দারুন দারুন, শুক্রিয়া আপু, অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এত সুন্দর কমেন্ট, খুব ভালো লাগে। কাপড় পেয়েছি 5টা, কোয়ালিটি ভালো, শুক্রিয়া। আচ্ছা অনেক ধন্যবাদ আপু। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 650 আপু, 650 টাকায় যদি শুক্রিয়া না করেন আপু, আমাদেরই ব্যর্থতা। মাত্র 650, মানে 650 টাকায় যদি বলেন যে না আমি এর চাইতে ভালো কিছু চাই, আসলে মানুষের চাহিদার তো শেষ নাই। আমার যদি মাসে মনে করেন 20,000 টাকা ইনকাম হয়, আমি ওটাতেই খুশি না। আমার বলবো যাই রে, আমি আগে চিন্তা করতাম যে আমি 20,000 টাকা ইনকাম করলে আমার না জানি আমি কি করব, আমি এটা করব সেটা করব। যখন 20,000 টাকা ইনকাম হয়েছে তখন মনে হচ্ছে না 20,000 টাকারও হবে না, আমার 50,000 টাকা লাগবে। তো মানুষের ডিমান্ডের শেষ নাই। 650 টাকায় যেটা দিচ্ছে বেস্ট বেস্ট কোয়ালিটি, কেউ স্বীকার করেন আর না করেন, আমরা যেটা দিচ্ছি বেস্ট কোয়ালিটি, এর চাইতে ভালো কিছু আর আপনাদেরকে কেউ দিবে না, কোনো পেজ দিবে না। যদি দেয় সেটা তারা অর্ডার দিয়ে এক্সট্রা করে বানাই দিতে পারবে, বাট কোয়ালিটি আমি 100% শিওর যে এই কোয়ালিটিটা মেনটেন করতে পারবে না, কারণ এগুলো আমরা একদম ডিলারের সাথে বসে কথা বলে ফ্যাক্টরি থেকে অর্ডার দিয়ে তারপর আপু এগুলো আনি আমরা, ঠিক আছে? আমরা চাইলে এটা লো কোয়ালিটি করে দিতে পারি, যদি বলি যে ভাইয়া আমাদেরকে একটু লাভের দরকার, আমাদেরকে একটু দাম কমাই দেন, তাহলে কিন্তু এটা আমরা কমে দিতে পারবো। কিন্তু আপনারা আপু কাপড় ভালো পাবেন না, এটা মাত্র 650 টাকা। তো সেখানে আপু আলহামদুলিল্লাহ 650 যেটাই দিচ্ছি সেটাই আল্লাহর কাছে শুক্রিয়া যে না মোটামুটি ভালো পড়তেছে, যারা কেনা অভ্যাস। তবে মালহার লোনকে আপু এর পরের লাইভে দেখাচ্ছি, এর পরের লাইভে দেখাচ্ছি মালহার লোন, তারপরে হচ্ছে বুটিক্সের আইটেম, যত রকম বিন সাইজ রাওয়াত আছে সবই দেখাবো মিলিয়ে আপু।
জি আপু, কাপড় পেয়ে আমি সন্তুষ্ট। যাক আলহামদুলিল্লাহ আপু। দেখেন অল্পতেই যদি আমরা সন্তুষ্ট আর আমরা যদি মনে করি যে না এগুলো এর চাইতে ভালো হবে না, সে আপনি যেখান থেকেই নেন না কেন, হয়তো বা আমার চাইতে কেউ একটু নর্মাল দিল বা আমার চাইতে কেউ একটু ভালো দিল, কিন্তু আপু মানে 650 টাকা এই যে জামাটা আমি দেখাচ্ছি এটা কিন্তু 1300 টাকার একটা ড্রেস, এর চাইতে আর কি ভালো কাপড় দিবে বলেন, কি ভালো কাপড় দিবে? এটা দারুণ একটা। যে আমরা একটু মেন্টালটা মানে আমাদের মানসিকতা যদি আমরা একটু সেট করে নিই যে না এটাই ভালো আসছে, তাইলে কিন্তু আপু আপনারা কাপড় পেয়ে খুশি হবেন। মাত্র 650 টাকা। আর যদি বলেন যে না আমি 650 টাকায় জমজম সুইজের মতো কাপড় চাচ্ছি বা প্রিমিয়াম কোয়ালিটি আছে, ওইটা কিন্তু দেওয়া সম্ভব না আপু, ঠিক আছে? দারুণ একটা ড্রেস, জাস্ট ওয়াও আপু, একদম নতুন নতুন ড্রেস আসছে, খুব ঝটপট দেখাবো। আচ্ছা মুসলিমা আপু আসসালামু আলাইকুম। এটা আমাদের জানেন এক একটা আপু এখন মনে হয় সম্ভবত বিয়ে শাদীর প্রোগ্রাম বা এরকম কোন একটা কিছু, এক একটা কালার, রেড কালার বলেন অন্য অন্য কালার, এক একজন 8টা 10টা করে অর্ডার দিচ্ছে এক একটা কালার। আমাদের কি পরিমাণ প্রোডাক্ট আনতে হচ্ছে আপু, মানে আমার হচ্ছে একদম প্রোডাক্ট শেষ হয়ে গেছে এরকম একটা অবস্থা। প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। মানে আমরা তো মনে করেন যে নর্মালি যেই প্রাইসে দেই আপু, ঠিক আছে, এগুলো কিন্তু 700 এর কোয়ালিটি, বারবার বলছি 700 এর কোয়ালিটি। 650 যখন কেউ রিসিভ করতেছে একটা নিয়ে জাস্ট দেখছে একটা আপু যে আমি একটা ড্রেস অর্ডার করে দেখি কোয়ালিটিটা কিরকম, তো উনি অর্ডার করছে একটা, তারপর ওনার এত পছন্দ হয়েছে সবাইকে বলছে যে আমরা গ্রুপ সবাই সেট করে আমরা এই ড্রেসটা নেই। তো এক একজন এভাবে করে কিন্তু একটা করে অর্ডার দেওয়ার পরে কিন্তু আপু 10টা অর্ডার আসতেছে, একজন আপু 10টা কালার দেন, আপু একটা লাল দেন 10টা, এরকম ভাবে কিন্তু আমরা অর্ডারটা পাচ্ছি আপু। যদি আমরা কোয়ালিটি মেনটেন না করতাম আপু, একটা নিয়ে আমাদের বাই বাই টাটা, ঠিক আছে? নেক্সট টাইম কেউ আর অর্ডারটা দিত না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো এটার কাপড়, এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি, জাস্ট এক পিস রিসিপ্ট মানে একটা কিনে দেখেন। আপনাকে একবার আমি 10টা ড্রেস নিতে বলছি, জাস্ট একটা কিনে দেখেন যে 650 টাকার কাপড় কি দিয়েছি, শুধু এতটুকুই বলবো। অনেক জায়গায় অনেকেই অনেক কিছু বলে, কিন্তু আমি সহজে বলি না আপু, আমি যেটা বলি সেটা বুঝে শুনেই বলি, কারণ হচ্ছে রং ইনফরমেশন আপনাদেরকে দিয়ে কোনো লাভ নেই। নর্মালি আমাদের আলহামদুলিল্লাহ সেল হয়, আমার এত চাপা মারারও দরকার নাই, এত বাড়াই বলারও দরকার নাই, ঠিক আছে? আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট কোয়ালিটির একটা ফ্যাব্রিক, ঠিক আছে? আচ্ছা 13 তারিখে যেটা ওইটা কি আছে, কোনটা আপু? 1300 টাকার যেটা, 1300 টাকার যে, হ্যাঁ আপু 1350-এরটাও আছে আপু, গতকালকে দেখিয়েছি 1350-এর এটা আপু। হ্যাঁ আপু, এটার দুইটা কালার আছে, 1350 ম্যাজেন্টা আছে, রেড কালার আছে, আপনি চাইলে ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে সুপার ডুপার একটা ড্রেস আপু, ঠিক আছে? রেড কালার আছে, আর মাত্র কি কালার দেখালাম, কালো দেখালাম, তাছাড়া এটার কোনো কালার নাই। এটা আসলে আমরা আবার লাইভ করে দিব। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র প্রাইস দিচ্ছে 600। এটা তো মনে করেন যে হুড়মুড় করে আপুরা ইনবক্স করতেছে, মানে কি দ্রুত অর্ডার করতেছে। দুইটা চুনরি মাশাআল্লাহ, প্রথম যে দুইটা চুনরি দেখালাম, আর এটা হচ্ছে আলতা কালার, ঠিক আছে? এটা আমাদের বুটিক্সের ড্রেস একটা, আলতা কালারটা সুপার হিট একটা, এটা কিন্তু অনেক আপুরা নিতে পারেন নাই, তাদেরকে বলবো আপু জাস্ট একটা ফ্যাব্রিক্সটা নিয়ে দেখেন যে কোয়ালিটিটা আপু আসলে কেমন, ঠিক আছে? সব কিছুর একটা ভালো মন্দ থাকে আপু।
এটার মধ্যে কাপড়টা খুবই ভালো আসছে। কোনোটার আপু সালোয়ার খুব ভালো হয়, জামার কাপড় একটু ভালো হয়, ওড়নাটা একটু পাতলা। এটার হচ্ছে একদম 100 100 আপু, মাত্র মাত্র 650 টাকা এটার প্রাইস, অনলি 650 টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জলদি জলদি আলতাটা নিতে হবে। বাসায় পরার জন্য বেস্ট কোয়ালিটির ড্রেস, ঠিক আছে? বাসায় পরার জন্য বেস্ট কোয়ালিটি। আমরা কিন্তু এর পরের লাইভে আসবো, এই পরের লাইভে কিন্তু কেউ মিস করবেন না আপু। এটা কি সুন্দর, হ্যাঁ আপু লালটা অনেক সুন্দর। আচ্ছা দারুণ একটা কালার দেখেন দারুণ আপু। আপনার থেকে 5টা ড্রেস নিয়েছি কিন্তু। আচ্ছা মমতাজ আর্টসের সালোয়ারের কাপড়টা আপু, মমতাজ আর্টসের কাপড় খুবই নর্মাল কাপড় আপু, ঠিক আছে? বুটিক্স তো আমি লাইভে বলে দিই আপু, মৌসুমী আপু, মমতাজ আর্টসের কাপড় আহামরি কিচ্ছু না। আমি এটাও বলেছি এটা শুধুমাত্র এমব্রয়ডারি করা, আর ওই যে আপনারা বুটিক্স চান আমরা বাধ্য হয়ে আনি আপু, এটার কাপড় আহামরি কিছু না। আমি বলবো মমতাজ আর্টসের চাইতে যেটা 1000 দিয়ে কিনছেন সেটার চাইতে এটার কাপড় 1000 গুণ ভালো। এই যে মমতাজ আর্টসের কাপড় পাতলা আপু, ঠিক আছে? আমি কিন্তু আহামরি ভালো বলি না। আমি আজকেও একটা দিব, আজকে আমি এটা 950 দিয়ে সেল করে দিব, এটা আমার কাছে আর দরকার নাই, ওটা আমি সেল করেছি। আমার কাছেও কাপড় অত বেশি আহামরি লাগে না, তবে এই আমি যেটা পরেছি এটার কাপড় ভালো দিছে, ঠিক আছে? বুটিক্স তো আপু মনে করেন যে পাইকারিটাই যেটা আমরা আনি আপু ওটাই দাম বেশি না। আচ্ছা আচ্ছা কি যাই লিখছেন আপু, ড্রেস দুইটা পাইছি, বাড়িওয়ালা খালামা অনেক পছন্দ করছে, আলহামদুলিল্লাহ আপু। দেখেন আমাদের কোনো লুকোচুরি কিছু না আপু, ঠিক আছে? আপু আমার ড্রেসটা কি পাঠাই দিছো আপুরে? আমি তো জানি না কোনটা আপনার ড্রেস ছিল, একটু নক দিয়ে দেখেন তো আপু, দারুণ একটা ড্রেস। আমি আসলে জানি না আপু, বিল করছে, আমি দেখি চেক করে দেখবো না আপু। সুন্দর একটা ড্রেস, জাস্ট মাত্র 650 টাকা। এরপর আমি বুটিক্সের যা আছে আপু আজকে অফারে ছাড়া দিব, ঠিক আছে? আপনারা কম দামের মধ্যে কিনে খুশি থাকেন। আর আমারও হচ্ছে যেহেতু এখন কটন অতিরিক্ত প্রেসার পড়তেছে, আমি কটনের দিকে ফোকাস দিচ্ছি। তারপরে আমরা হচ্ছে বুটিক্স গুলো যা আছে মোটামুটি ডিসকাউন্টে সেল করে দিয়ে দিব। এরপর আমরা যখন বুটিক্স আমাদের চালু হয়ে যাবে ঈদের আগে বা হচ্ছে গিয়ে উইন্টারে, তখন আমরা আনলিমিটেড আপনাদেরকে বুটিক্স দিব, দামির মধ্যে ভালো কোয়ালিটি দেওয়ার ট্রাই করবো। যেটা আমার কাছে ভালো মনে হয় ওটা সেলই করবো না। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 650। এটার কাপড় অনেক ভালো, ওড়নাটা কিন্তু পাতলা, কিন্তু জামার কাপড় কিন্তু অনেক ভালো আপু, ঠিক আছে আপু? আচ্ছা 01970, আচ্ছা হ্যাঁ ওটা আমার আপু, হ্যাঁ হ্যাঁ 0970 লাস্টে 28, এটা আমারই হচ্ছে। আচ্ছা ওখানে এখন একটু হাই লেখেন, আমি দেখছি আপু। লিখে দেন আপু শরীফুল ইসলাম আইডি একটু লিখে দেন, আমি এক্ষুনি আপনার লাইভের পর মেসেজ সেন্ড করে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ঘরে পরার জন্য বেস্ট কোয়ালিটির একটা ড্রেস, খুবই খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস আপু। এটাও সুন্দর, এটা সবগুলো কালার সুন্দর। এর পরের লাইভে যা আছে ডিসকাউন্ট দিয়ে দিব। পরের লাইভটা কিন্তু সবাই থাকবেন, কালকেও অনেক কাপড় ছিল, আজকে অনেক কাপড় থাকবেন আশা করছি। মাত্র 650 টাকা, অল্প কিছু, আর মনে হয় 10-12টা ড্রেস আছে, দেখালেই শেষ। এটা হচ্ছে বেগুনি কালার, জিগজ্যাগটা আপু, ওই যে আমরা বুটিক্স আনছিলাম না, বুটিক্স 1250 করে সেল করেছি, সেটারই কিন্তু সেম টু সেম, সেইটারই কিন্তু সেম টু সেম, একদমই কাপড় অনেক ভালো, 650-র মধ্যে অনেক ভালো কাপড়। এখন অনেকে বলবে আপু ওড়না পাতলা, এই যে দেখেন ওড়না এরকম হবে, ঠিক আছে? আচ্ছা, thank you so much aunty, collection খুব সুন্দর, অনেক ধন্যবাদ। দেখেন এটা দারুণ একটা ড্রেস, এটা দারুণ একটা ড্রেস, প্রাইস দিচ্ছি অনলি অনলি 650 করে, খুবই সুন্দর। ওয়ালাইকুম আসসালাম জেবা আপু, কেমন আছেন? মাত্র 650 টাকা। পরের লাইভে কারা কারা আছেন বলেন তো, পরের লাইভটা কারা কারা জয়েন করছেন বলেন। এটা ব্ল্যাক কালার চুনরি ভাই, এটার কথা কি বলবো, অলরেডি পরে আছি। এই জামা তো অলরেডি পরে আছি, দামিটাও বানিয়েছি, কম দামিটাও বানিয়েছি। আপনার কি খবর বলেন ম্যাডাম? এটা খুব সুন্দর, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দারুণ একটা ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। আমি একটু এখন শান্তিতে আসছি, আমার আবার ডিসেম্বর থেকে আবার আমার ছেলেদের আবার স্কুল চেঞ্জ করব, তো ওখানে আবার দৌড়াদৌড়ি করতে হবে। এটা অনেক সুন্দর, আজকে কথা বললাম। হ্যাঁ হ্যাঁ, তোমাকে অনেক ভালো স্কুলে দিয়ে দিবে এবার। আপু হোয়াটসঅ্যাপ আইডি ফরজান, আচ্ছা দেখে নিচ্ছি আপু, একটু জাস্ট ওয়েট করেন, দেখে নিচ্ছি আপু। এটা সুন্দর কালার, চুনরিটা কিন্তু মাত্র দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, আর মেরুন কালার সবুজ আপু লাইভে দেওয়া যাবে না, ঠিক আছে? ওগুলো অলরেডি সোল্ড হয়ে গিয়েছে। আচ্ছা আর কি কি আছে নতুন বলো তো? আচ্ছা মধু যাদের লাগবে 900 টাকা কেজি, মধু যাদের লাগবে 900 টাকা কেজি। যাদের বাসায় বেবি আছে ছোট, তারা জাস্ট একদম দুধ দিয়ে রাত্রেবেলায় এক চামচ মধু দিয়ে খাওয়াই দিবেন, ঠান্ডার সমস্যা থাকবে না, ঠিক আছে? মধুটা আমরা কিন্তু বাড়ির গাছ থেকে পাড়া মধু, মানে বাড়ির উঠানে যে বড় বড় গাছ থাকে সেখান থেকে কালেকশন করা হয়েছে এই মধু, সম্পূর্ণ ফুলের মধু। আসসালামু আলাইকুম শারির আপু, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের মধুর কথা কাউকে কিছুই বলবো না, জাস্ট নিয়ে আধা বোতল নিয়ে দেখেন, মানে এটা হচ্ছে গিয়ে অর্ধেক, মানে আধা কেজি। তো আপনারা জাস্ট নিয়ে দেখেন এটা কোয়ালিটি কেমন, একবার নিলে আপনি আবার 1 কেজির অর্ডার দিবেন। আমরা মধুটা আসলে মানে ব্যবসায়িক হিসেবে সেল করতে চাই না, এত পরিমাণ ডিমান্ড বেড়ে গিয়েছে আপু মধু এখন আমরা অলরেডি সেল করতেছি। গুড় আসতেছে, পাটালি আসতেছে, মধু দিয়ে স্টার্ট করলাম ইনশাআল্লাহ। আপু আসসালামু আলাইকুম। আগের বার আমরা মনে হয় 500 কেজি গুড় সেল করেছি, পাটালি সেল করছি মনে হয় 350-400 কেজি, অ্যাভারেজ আমরা প্রায় 1000 কেজির কাছাকাছি সেল করেছি আলহামদুলিল্লাহ। আমি জানি না, মানে শীতের পরে গিয়ে আমাকে হিসাবটা দিয়েছে, তো আমি চিন্তাই করতে পারি না যে আমরা এত গুড় এবং আমরা এত বেশি পাটালি সেল করেছি আলহামদুলিল্লাহ। তো এবার আমাদের বিশাল প্রস্তুতি, আপনাদের গুড় এবং পাটালি নিয়ে সবাই 2-5 কেজি করে একবারে নিয়ে নেবেন, ডিপ ফ্রিজে রেখে দিবেন, গরম করবেন, জ্বালাবেন আর পিঠা বানাবেন আর খাবেন, ঠিক আছে? সারা বছর খেতে পারবেন। কেমন আছেন বলেন সবাই? দারুণ একটা ড্রেস আপু, এটা ব্লুর মধ্যে আপু, ব্লুটাও কিন্তু আমাদের এখন বর্তমান খুব ভাইরাল। এটার কম দামিটাও আছে আপু, কম দামিটা আমাকে অফার করছে, আমি নেইনি আপু, কারণ ওইটার কাপড় এত বেশি ভালো না। কাজী আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্লুটা খুব সুন্দর আপু, মাত্র 650 টাকায় দিচ্ছি। হাতাটা অনেক সুন্দর আপু চুনরির মধ্যে। আর আমাদের আপু যারা অর্ডার করে 5টার নিচে কেউ অর্ডার দেয় না, সর্বনিম্ন বললাম, এই জন্য দেখেন আমাদের রিভিউ সব 5টা পাইলাম, 4টা পাইলাম, সবাই এরকমই অর্ডার দেয় আমাদের কাছ থেকে, ঠিক আছে? ওয়াও, এটা অরেঞ্জের মধ্যে, এটা আপু এটা কালকে দিছি 10টা ডেলিভারি ঢাকার মধ্যে রেড কালারটা। তারপর আজকে দিলাম 6টা ডেলিভারি অরেঞ্জ কালার। মানে আমার অফিস রুমের এই রুম ওই রুম 3 রুম মিলায়া যত ড্রেস এগুলোর কালার ছিল সব মনে করেন মাছ খোঁজার মতন খুঁজা খুঁজে এগুলো বের করে ডেলিভারি দিয়েছি, ঠিক আছে, খুঁজে খুঁজে ডেলিভারি করেছি। এটা হলুদের প্রোগ্রামের জন্য অনেকে নিতে চাই, ঠিক আছে, তারা নিয়ে আমাকে আগে থেকে বলতে হবে। তাহলে আমি আপু মধু তো সেই লেভেল, এটা হচ্ছে পেঁয়াজ কালার, লাইভে হয়তো বা ডিপ কালার লাগতে পারে, সামনাসামনি মরা কালার, ঠিক আছে, একদমই হালকা কালার। লাগলে আমরা পিকচারও পেজে পোস্ট করে দিয়েছি, একটু দেখে নেবেন। মাত্র প্রাইস দিচ্ছি 650 টাকা। আচ্ছা মধু নিব, মধু আজকে বললে দিয়ে দিতাম পার্সেলের সাথে আধা কেজি। বাচ্চা কাচ্চা যাদের বাসায় কুটি কাটি বাচ্চা আছে, ধরেন একদম 3-4 বছর থেকে শুরু করে 14-15, আমার ছেলে তো মধু খাওয়ানোর সিস্টেম চেঞ্জ করে দিছি, ঠিক আছে, নর্মালি তো ওরা মধু খেতে চায় না। দুইটা অর্ডার করেছি। আচ্ছা ঠিক আছে আপু, আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া। এটা অনেক সুন্দর দেখেন, ঠিক আছে, এটা প্যান্টের কাপড়, মাত্র প্রাইস দিচ্ছি আপু 600। এটা আমরা মনে হয় কত শো পিস সেল করলাম হিসাব না, এটা যে কত পরিমাণ, আমি বলতেছি এটা আমি লাইভ আর দেখাবো না, ঠিক আছে, এটা কত দেখাবো, আমরা হাতে কর পড়ে যাচ্ছে এটা দেখাতে দেখাতে। তারপরও আপু এই ড্রেস প্রতিদিন আনলিমিটেড ডেলিভারি যাচ্ছে, চিন্তাই করতে পারবেন এটা এত পরিমাণ সবাই পছন্দ করছে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে কি আমরা আপনি মধু দিয়ে আপু পেন কেক বানায়া যদি বেবিদেরকে দেন না আপু, ওরা মনে করেন যে একদম চোখের পলকে হামহাম করে খেয়ে নিবে। আপু আচ্ছা কি লিখছেন আপু, এগুলোকে আপু 100% 50 বডি হবে আপু, 100% 50 বডি হবে, 60 বডি চোখ বন্ধ করে হবে, লং হচ্ছে 45 হবে। ব্ল্যাক কালার ইকার ডিজাইনটা খুব সুন্দর হবে, এটা যার ভালো লাগে নিয়ে ফেলেন, মাত্র 650 করে। ব্ল্যাক কালার ইকার ডিজাইনটা খুব সুন্দর, 650-এ পেয়ে যাচ্ছেন আপু। ওয়াও ওয়াও একটা ড্রেস খুব সুন্দর। আর কি আছে, এটাও কালো আছে আপু, অল্প কয়েকটা আপু, ঠিক আছে, আগে তিনটা নিয়েছি, যাক আলহামদুলিল্লাহ। খুব সুন্দর ড্রেস দেখেন আপু, আমাদের থেকে যারাই আপু একটা দুইটা নেয় আপু টেস্ট করার জন্য, ঠিক আছে, গুড়ের কেজি কত বলতে পারছি না আপু, গুড় আসলে বলতে পারবো, ঠিক আছে। গত বছর কত সেল করেছিলাম মনে নাই, তবে আমার যদি 50 টাকা বেশিও লাগে আমি ভালো গুড়টাই নিব। আমরা যেহেতু নিজেরা খাবো এবং আপনাদেরকে দিব, আমরা তো আসলে সারা বাংলাদেশে গুড় ডেলিভারি করতেছি না যে আপু মধু কেজি আপনার 900 টাকা, আপনি আধা কেজি নিতে পারবেন 450 দিয়ে, এটা আপনার 900 টাকা, এটা হচ্ছে আধা কেজির বোতল আপু, ঠিক আছে। আপনি দুইটা যদি নিতে চান, আমি বলবো যে আপু একটা নিলে আপনার আবার অর্ডার করতে হবে, ঠিক আছে, একটা নিলে আবার অর্ডার, আপু একটু ইনবক্স করে ফেলেন, আলবি আপু একটু ইনবক্স, একটা নিলে আবার অর্ডার করতে হবে, কারণ আপনার এটা কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। এটার যে টেস্ট, এটার যে স্মেল, এটার যে গন্ধ, আপনি জাস্ট মুখে দিলেই বুঝবেন। বিশেষ করে ভাইয়াদেরকে দেখাবেন যে তোমরা একটু টেস্ট করে দেখো তো অনলাইন থেকে মধু কিনলাম কেমন হয়েছে। হ্যাঁ, একটু শুধু টেস্ট করাবেন, ঠিক আছে, বলবেন পরিচিত আপুর থেকে নিয়েছি, অনলাইন থেকে কিনছেন এটা বলার দরকার নাই, শুধু জাস্ট টেস্ট করে দেখবেন যে মধুর টেস্ট কেমন।
ভাইয়ারা তো পুরুষ মানুষ, তারা কেনাকাটা করে, তারা বুঝতে পারবে। কারণ হচ্ছে কি আপু, চিনি দিয়ে মধু চাষ করে এখন বিক্রি করতেছে, বিভিন্ন পেজ দেখলাম, ওরে বাবা পেজের অভাব নাই, মধু গুড়ের পেজের অভাব নাই, গুড় জ্বালাইতেছে, মধু কাটতেছে, পাটতেছে, ভাই ওগুলো অরিজিনাল না, ঠিক আছে? ওরকম যদি হইতো আপু, আপু 50 বডি হবে আপু, মাত্র 650 টাকা। এটা অর্ডার করে দিই, এটা বেশি নাই আপু। এটা রেড কালারটার কাপড় অনেক সুন্দর আপু, 1000-এর গঙ্গার কিন্তু, ঠিক আছে? আমি পেজ দেখতেছি গুড় বানাচ্ছে, তারপরে মধু ইয়ে করতেছে, কত কিছু করতেছে আপু। এরকম যদি হইতো তাহলে আমি অনলাইন থেকেই কিনতাম। আর আমি আসলে কি আপুদেরকে বলার পরে ওরা আমাকে বলছে আপু তুমি গুড় এনে দাও, যশোরের গুড় এনে দাও, আমরা খেয়ে টেস্ট করে দেখি। তো প্রথমবারে আমরা ছক্কা মেরে দিছি, ঠিক আছে? আমাদের সাথে অন্য পেজরা কিভাবে করতেছে কম্পেয়ার আমি জানি না, তারা গুড়ের যারা বিজনেস করে, আমার মনে হয় যে আমাদের গুড় যারা পাইছে কিছুই বলা লাগবে না, এখন শুধু অর্ডার আসবে, আমাদের কিচ্ছু বলার দরকার নেই। জাস্ট আমি পেজে ভিডিও আপলোড করে দিব যে গুড় চলে আসছে, পাটালি চলে আসছে, 650 টাকা। আমাদের এই লাইভের সব ড্রেস 650 টাকা, পরের লাইভে সব আমরা অফারে দিচ্ছি, আপনারা জাস্ট হচ্ছে গিয়ে এই পরের লাইভটা জয়েন করে ফেলবেন। আর মধু নিলে 1 কেজি নেবেন আমি বলবো, কারণ মধু আমার শেষ হয়ে যেতে পারে। আমি অল্প কিছু নিয়ে আসছি, 12 কেজি বা 13 কেজির মতো, আমরা আরো মধু কালেক্ট করতেছি, কালকেও বলে দিব। আর যদি লাগে আপনার ভাইয়া চলে যাবে মধু আনতে। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে, ঠিক আছে? তো আপনারা মধু নিয়ে নিতে পারেন, 1 কেজি নিলে সবচেয়ে বেটার হবে, কারণ আপনারা হচ্ছে নিয়ে আবার অর্ডার করবেন। আর যদি বলেন আপু আমি টেস্ট করবো, আধা কেজি নেন, কোনো সমস্যা নেই, নিয়ে আগে খেয়ে দেখেন, ঠিক আছে আপু? এই যে ভালো আছি নিবিড় আপু। এটা হচ্ছে লাল টুকটুকে একটা চুনরি, সুপার হিট একটা ড্রেস। এটার ওড়নাটাও যেরকম সুন্দর, সালোয়ারের কাপড়ও সুন্দর, জামার কাপড়ও সুন্দর। এটার মনে হয় 3টা কালার আমার কাছে আছে, পেস্ট কালারটা স্টকে না, হ্যাঁ 3টা কালার, লাল, অরেঞ্জ, ম্যাজেন্টা, 3টা কালার সুন্দর। আর কয়টা আছে? ওয়াও, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন, খুবই সুন্দর হবে ড্রেসটা, ঠিক আছে? মধুর কেজি 900, মধুর কেজি 900। আপনি 450 দিয়ে আধা বোতল কিনে জাস্ট টেস্ট করে দেখেন। আমি আপনাকে একবারে যদি 1 কেজি নাও নেন সমস্যা নাই। আপু কাতান অর্ডার করেছি আপু, 1300 হয়ে গেছে আপু, 1300 হয়ে গেছে আপু। অনেক দাম বাড়তে আপু, 70 টাকা দাম বেড়ে গেছে। উম্মে আইমান আপু, আমার কিচ্ছু করে নাই। আমার একজন আপু 5টা কাতান অর্ডার করছে, আমি ক্যান্সেল করছি। আমি সত্যি কথা বলছি আপু লাইভে, আমার 50 টাকার জন্য আমি কখনোই মুলামুলি করতাম না, আমি দিয়েই দিতাম। 5টা কাতান ড্রেস অর্ডার করছি, এটার পার্পল কি আছে? না, এটার তো পার্পল কালার হয় না, 3টা কালারই হয় আপু। এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর। কাজী আপু এগুলোর কাপড় ভালো, ঘরে পরার জন্য নিতে পারেন, খুব ভালো কাপড়। আর বুটিক্স আমি এর পরের লাইভে দেখাবো। এত দাম বাড়ছে আপু, 1300-র কমে আর দিতে পারতেছি না, মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। নাইলে আমি 1250-ই সেল করতাম, কারণ সব জামাই যদি অফারে দিতে পারি। আপনার অন্যরা কি করতেছে শোনেন, অন্যরা কি করছে, একটা জায়গায় দেখলাম সুপার কাতান 1250 দিয়েছে, আর আমরা বডি কাতান যেটা ওইটা দিয়েছে 1500, 1600, 1690 বা 1650, অর্থাৎ 150-200 টাকা অন্য অন্য ড্রেসে বাড়িয়ে দিয়েছেন। তো আমরা তো এত চালাকি করার সময় না আপু, আমার কেনা বেশি পড়ছে ওইটা, আমি ওইটাই দাম বাড়িয়ে দিয়েছি। আর মালহারের দাম বাড়ছে, কিন্তু আমি এখনো বাড়াই নাই, ওভাবেই চলতেছে আপু, ঠিক আছে?
ব্ল্যাক কালার 650, এটা হচ্ছে মাজেন্টা কালারের মধ্যে পাচ্ছি। খুব সুন্দর করা একটা চুনরি আপু, এটা কিন্তু 1350 টাকার সেই জামাটা যেটা আমরা 1350 করে কিনেছি। এটা হচ্ছে আপু ব্যাকের ডিজাইনটা, হাতাটা খুবই চমৎকার হবে ড্রেসটা, প্রত্যেকটা ড্রেস কিন্তু এ ক্লাস। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, এগুলো ভালো আপু, ঠিক আছে। কালার যদি না মেলে পেজে একটু ছবি দেখবেন, যে অরিজিনাল কালারটা জাস্ট চেক করবেন। আমরা কিন্তু এটা পেজে ছবি পোস্ট করেছি, প্রত্যেকটা ড্রেসের ছবি পেজে আপলোড দিয়ে দিয়েছি আপনাদের জন্য, কালারের প্রবলেম না হয়। 650 করে, এটা সি গ্রিন কালার, চমৎকার সবগুলো কালার। কার কোনটা লাগবে? গঙ্গার কথা বলছি, গঙ্গা গঙ্গা, আচ্ছা গঙ্গা কোনটা আপু? আমি বুটিক্সের লাইভ এখন করবো আপু, একটু দেখেন কোনো জামা পছন্দ হয় কিনা। আজকে একটা জামা অফার দেবো, 100 টাকা ডিসকাউন্ট দিব। একটা দামি ড্রেস যেটা কিনা 1400 করে সেল হচ্ছে, ওটা আজকে 1100 দিয়ে দিব আপনাদের জন্য সুযোগ। আমি তো ছবি দিয়েছি আপু, তখন ছিল আপু 1250 ছিল আপু যখন দিয়েছেন আপু। আমার এটা প্রতিদিন আসে আপু ড্রেস, বুঝছেন? আমার এই 2-3 দিন আমার যত বিল আসছে তার আগের থেকে আমার হচ্ছে 1350 করে প্রাইস দেওয়ার কথা, বাট আমি লাইভে দেইনি আপু, ঠিক আছে? কারণ অনেকের পেন্ডিং অর্ডার থাকে, তো দেখা যাচ্ছে এক একজন 8টা 10টা করে নেয়, তো তাদের বিল আমরা 1250 হিসেব করছি, যার জন্য আমি বাড়াতে পারিনি। ওদের ডেলিভারিটা করা হয়ে গেছে, এই জন্য আমি লাইভে ডিক্লেয়ার দিয়ে দিলাম যে আপু 1300 করে আপু। হ্যাঁ দেখেন, যতক্ষণ আমরা পারছি আপু ততক্ষণ দিয়েছি, যখন দেখবেন যে পারতেছি না তখন তো আপু বাধ্য হয়ে বাড়ানো লাগছে। এদিকে ফাইন কটন আপনার 950 করে দিলাম, 1050 টাকা। এখানে 100 টাকা কমাই দিলাম। তারপরে হচ্ছে আরো অনেক ড্রেসই আমি অনেক দাম অনেক কমাই দিছি আপু, মাত্র 650 টাকা। দারুণ একটা কালার, এটার কাপড় এত ভালো, ঠিক আছে? এই জামা নিয়ে কেউ যদি বলছে যে এই জামার কাপড় ভালো না, হ্যাঁ তারে জাস্ট আমি কিন্তু ছাড়বো না, সত্যি। এত ভালো কাপড় পাওয়ার পরও কেউ যদি বলে না আমার কাছে কোয়ালিটি ভালো লাগেনি, তাকে আমি জাস্ট ছাড়বো না। আচ্ছা দেখেন, এখানে হচ্ছে গিয়ে ওড়না এরকম ছিদ্র থাকবে, ভয় পাওয়ার কিছুটা হুক দিয়ে যখন নামাই ফোটা ফোটা হয়ে যায়, এটা প্রবলেম নেই। এটাও অনেক সুন্দর কালার, মাত্র 650 টাকায় নিতে পারবেন। খুব সুন্দর ড্রেস, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। নেক্সট লাইভে কে কে থাকবেন বলেন, আমি এখন থেকে নেক্সট লাইভের কথা বলতে থাকি, ঠিক আছে? কারণ একটু পরেই সবাই ভুলে যাবে। নেক্সট লাইভে ডিসকাউন্টের লাইভ কে কে দেখবেন বলেন, হাত তুলেন, সবাই হাত তুলেন। নেক্সট লাইভে কে কে জয়েন করবেন? আপু আমার আম্মু এখন ভালো আছে, কালকে রাত্রে 1টা পর্যন্ত ব্লাড দিছিলাম হসপিটালে, আমি লাইভ করছি, আম্মু হসপিটালে ছিল, আমি সবকিছু সেট করে দিয়ে আসছিলাম, রুম টুম নিয়ে একদম ব্লাড ট্লাড দিয়ে সবকিছু সেট করে দিয়ে আসছিলাম। পরে 1টা 1:30টার দিকে আম্মু বাসায় আসছে, এখন আম্মু একটু ভালো আছে। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে আপু, অনলি 650 করে। এখন ভালো আছে, রক্ত দেওয়ার পর এখন একটু ভালো। খুবই সুন্দর একটা নীল রঙের ড্রেস, এটার কাপড় অনেক সুন্দর আসছে, মাত্র 650। জিগজ্যাগ, জিগজ্যাগ কিন্তু হালকা কষ রং যাবে, ভয় পাওয়ার কিচ্ছু নাই, কম দামি জামা হইলেও এগুলোর কিন্তু কাপড়ের কালার একদম নষ্ট হয় না, ঠিক আছে? মাত্র 650 করে। আমি কয়েকটা বানাবো, আমি এটা তিনটা কালারই আছে, কালো তো থাকার কথা, কালো তো দেখতেছি না।
আচ্ছা, কালোর বান্ডিল আমাকে দিতে ভুলে গেছে আপু, বুঝছো? এটা তিনটা কালারই হবে খাদিজা আপু। এটার হচ্ছে মেরুন কালার হবে, নীল হবে, বেগুনি হবে। এটাও সুন্দর আপু। এটার কাপড় একেবারে বেক্সি ভয়েল কাপড়ের মতো আপু, একদম বেক্সি ভয়েল কাপড়, এত সফট কাপড় আপু। মাত্র প্রাইস দিচ্ছি অনলি 650 টাকা। পার্পল কালার, বেক্সি ভয়েল কাপড়টা যেরকম নরম হয়, এটা একদম সেম টু সেম। এখন আপনারা যাই বলেন না কেন, আমি আর এর চেয়ে ভালো মানে উদাহরণ দিতে পারতেছি না। এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে যে একেবারে সফট কাপড়। আল্লাহ জানে এটা কতদিন আপনাদেরকে সফট দিতে পারবো। আমি একদম যা নাম ছিল নতুন, মানে যখন নামছে না আপুর সাথে সাথে এগুলো সব নিয়ে আইসা পড়ছি, যার জন্য এটার কাপড় অ্যাকুরেট আছে। এটা যদি আবার নতুন করে মেশিনে দিয়ে আনাই, হয়তো বা কাপড় একটু মার বেশি দিবে বা কালার একটু লাইট প্রবলেম একটা না একটা হবেই, যার জন্য এখনো পর্যন্ত এটা এ ক্লাস আছে। এটা এখনই অর্ডার করে নিয়ে নেন। মিন্ট কালারের মধ্যে 600, এটা হচ্ছে সুরমা কালার। আচ্ছা, আমরা পরের লাইভে কাকে কাকে পাবো একটু বলেন তো। আমি এখন বুটিক্সের লাইভে দিব। আচ্ছা দেন, এগুলো ডিসকাউন্ট দিয়ে দিব। কি কি ডিসকাউন্ট দিচ্ছি দেখেন। এটা ডিসকাউন্ট দিয়ে দিব মার্শাল, ঠিক আছে? এইটাও মার্শাল ডিসকাউন্ট দিয়ে দিব। আজকে অনেক জামা আছে যেগুলো একবারে দেখা একবারে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? এটা হলো অ্যাশ কালার, এটা অ্যাশ কালার। এটা নিয়ে অনেকেই প্রবলেম করেন। লাইভ এটার অরিজিনাল কালার দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, রিলসে দেওয়া আছে, একটু দেখে নিন, পেজে ছবিও পোস্ট করা আছে। 650। এটা হচ্ছে মিষ্টি রেড কালার, সুন্দর একটা মিষ্টি রেড কালার। পরের লাইভে কারা কারা থাকবেন বলেন, আমরা এখনই কেটে দিব। এই জামাটা দেখানোর সাথে সাথে কাট করে দিব। নেক্সট লাইভে কারা কারা থাকবেন বলেন। 80 জন আপুকে কি পাবো? 80 জন আপুকে কি পাবো? নেক্সট লাইভে কে কে থাকবেন বলেন। সব কিন্তু এই লাইভে 100 টাকা করে অ্যাভারেজ, 150 যা পারবো ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 650 টাকা।